মিনিস্টার ব্র্যান্ডের, আমাদের বাংলাদেশি পণ্য মিনিস্টারের পপুলার এই ফ্রিজটি 252 লিটারের ভাইয়া। এটা সম্পূর্ণ গ্লাস ডোরে ফুলের ডিজাইনে করা আছে এই ফ্রিজটি। ভিতরে একটু দেখাই, উপরে ডিপ সম্পূর্ণ নতুন ভাই।
সম্পূর্ণ নতুন না ভাই নাসির ভাই?
এটার কিন্তু 12 বছরের গ্যারান্টি ভাইয়া। মিনিস্টারে থাকছে ভাইয়া 12 বছরের গ্যারান্টি। হ্যাঁ, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটার অফিসিয়াল প্রাইস আছে ভাইয়া 52,000 টাকা। আমরা স্পেশাল অফারে এটার প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকা।
29,000।
মাত্র 29,000 টাকায় দিচ্ছি ভাইয়া মিনিস্টারের এই ফ্রিজটি।
এই
255 লিটারের রেড কালারের সাথে গ্লাস ডোর এবং ফুলের ডিজাইনটা দেখেন কি চমৎকার ভাইয়া।
অসম্ভব সুন্দর ডিজাইন একটা ফ্রিজ।
আবার আছে কিন্তু দেখেন এখানে একটা মিররের ডিজাইন আছে ভাইয়া। আপনার বাসায় আয়না না থাকলে কিন্তু এই মিররটাকে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, চমৎকার মডেলের এই ফ্রিজটি ভাইয়া।
আচ্ছা, একদম চমৎকার কালারটা কিন্তু প্রিন্টের। আচ্ছা,
তার ভিতরে একটু দেখাই, ওপরে নর্মাল, নিচে ডিপ।
নর্মাল, নিচে ডিপ।
যারা ভাইয়া ডিপটাকে নিচে নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন আমাদের এই ফ্রিজটি, এবং ডয়টা ছাড়াও ইউজ করতে পারবেন, সেলফ আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
দুইটা সিস্টেমে এই ফ্রিজটি ব্যবহার করা যাবে। এটা তো কিন্তু থাকছে ভাইয়া 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি। দেখেন কোম্পানি থেকে পাচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি।
12 বছরের,
এই ফ্রিজটা শোরুম প্রাইস আছে 55,000 টাকা সামথিং। এটা আমরা অফারে দিচ্ছি ভাইয়া মাত্র 30,000 টাকায়।
30,000
মাত্র 30,000 টাকা দিচ্ছি ভাই। আরেকটা কথা বলি, এই ভিডিওটা যারা দেখছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট আছে। যারা শোরুমে আসবে তাদের জন্য ওই অফারটা ভাইয়া হ্যাঁ অবশ্যই থাকবে।
থাকবে তো?
শোরুমে এসে বলতে হবে যে এই ভিডিওটা দেখে।